সুজলা সফলা শস্য শ্যামলা এক প্রাকৃতিক পরিবেশের লীলাভূমি সিলেট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের জানাবো ঢাকা টু সিলেট কিভাবে আসবেন ট্রেনে এবং ট্রেনের ভাড়া কত, ট্রেন কয়টি স্টেশনে থামবে এবং ট্রেনে আসার কিছু সুবিধা এবং কিছু অপ্রীতিকর অসুবিধা যেগুলোর সম্মুখীন আপনিও হতে পারেন। ভিউয়ার্স, প্রথমেই বলে দিই, ঢাকা টু সিলেট ট্রেন ভাড়া 375 টাকা। এবার ট্রেনের টিকিট আপনি ফোনের মাধ্যমেও কিনতে পারবেন, আবার রেলওয়ে স্টেশনে গিয়েও কিনতে পারবেন। সবসময় চেষ্টা করবেন ট্রেন ছাড়ার 30 মিনিট আগে স্টেশনে অপেক্ষা করার। এই তো আমরা 30 মিনিট আগে চলে এসেছি। এরপর এই যে ট্রেনের জন্য খুঁজছি, তারপর ট্রেনে উঠে গেলাম। অন্য একটা ট্রেন সাইড দিয়ে যাচ্ছি। ভিউয়ার্স, ঢাকা টু সিলেট ট্রেন জার্নিতে ট্রেনটি 6টি স্টেশনে থামবে। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছাড়ার পর প্রথমবারের মতো এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে থামবে। এরপর ঢাকা টু সিলেট ট্রেনটি আসতে মোট 8 ঘন্টা সময় লাগবে। এর মধ্যে 6টি স্টেশনে ট্রেনটি থামবে। তার মধ্যে রয়েছে Dhaka airport railway station, Bhairab railway station, Brahmanbaria railway station, Sreemangal railway station এবং আজমপুর রেলওয়ে স্টেশন। এভাবে মোট 6টি রেল স্টেশনে ট্রেনটি থামবে।